রায়পুরের ফুলবেড়িয়া গ্রামে রক্তদান শিবির টিম নিঃস্বার্থ ব্যবস্থাপনায় ও ফুলবেড়িয়া রামকৃষ্ণ প্রগতি সংঘের পরিচালনায় বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের সহযোগিতায় রক্তদান শিবিরটি অনুষ্ঠিত হয়। সব মিলিয়ে এদিন ছজন মহিলা সহ একষট্টি জন রক্তদাতা রক্তদান করেন। শিবিরে সাধারণ মানুষের উৎসাহ এবং উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। প্রাক শারদোৎসব লগ্নে রক্তদানের পাশাপাশি এদিন এলাকার কয়েকজন দুস্থ মানুষের হাতে বস্ত্র তুলে দেওয়া হয়। ফুলবেড়িয়া রামকৃষ্ণ প্রগতি সংঘের সক্রিয় সদস্য স্বর্গীয় পিন্টু কারকের অকাল প্রয়াণে শোক সন্তপ্ত ক্লাবের সদস্যবৃন্দ তার স্মৃতির উদ্দেশ্যে এই রক্তদান শিবিরটি উৎসর্গ করেন। এই ধরনের একটি মহতী শিবিরে হাজির থাকতে পেরে এবং রক্তদান করতে পেরে রক্তদাতারাও স্বাভাবিকভাবেই উচ্ছ্বসিত এবং আনন্দিত।
পিছিয়ে পড়া গ্রামগুলোকে রক্তদান সম্পর্কে সচেতন করা, যারা রক্তদান সম্পর্কে এখনও পর্যন্ত অবগত নয়, এক বিন্দু রক্ত মানুষের জীবনে কতটা উপকার করতে পারে, জন্যই সেই সচেতনতা যাতে মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে তার জন্য বিশেষভাবে আমরা এই রক্তদান উদ্যোগ নিয়েছি। বিদ্যাসাগরের জন্মদিন উপলক্ষে ফুলবেড়িয়া রামকৃষ্ণ প্রগতি সংঘ এবং টিম নিঃস্বার্থের ব্যবস্থাপনায় রক্তদান শিবির আয়োজন করা হয়েছে এবং ফুলবেড়িয়া রামকৃষ্ণ প্রগতি সংঘের সক্রিয় সদস্য স্বর্গীয় পিন্টু কারকের স্মৃতির উদ্দেশ্যে আমরা এই রক্তদান শিবিরটি সাফল্য করলাম এবং সেই সাথে ফুলবেড়িয়া রামকৃষ্ণ প্রগতি সংঘের প্রত্যেক সদস্যের সহযোগিতা এবং এলাকার মানুষের সহযোগিতায় আমরা এই রক্তদান শিবিরটিকে সাফল্যমণ্ডিত করে তুললাম।